আমি কড়াই বসিয়ে দিলাম আর মাছগুলোকে একটু একদম ধুয়ে পরিষ্কার করে নিলাম এবার একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেব আর এদিকে গুঁড়ি কচু আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি কড়াই গরম হয়ে গেছে সরিষার তেল দেবো আর পুরো রান্নাটাই সরিষার তেল দিয়েই করব তেল গরম হয়ে গেছে এবার মাছগুলো একটু ভেজে নেব সুন্দর তেল হয়েছে মাছের একটা মাছের তেল হয়েছে আর একটা মাছের ডিম হয়েছে বেশি ভাজবো না করা করে একটু হালকা করে ভেজে নেবো অনেকে কাঁচা ইলিশের ঝোল ঝাল খায় কিন্তু আমি আবার খেতে পারি না মানে আমার বাড়িতে কেউ একটু খাওয়া পছন্দ করে না কাঁচা ইলিশের ঝোল খায় একটু হালকা করে একদম হালকা করে একটু একটু ভেজে নেবো ছেলেমেয়ে আমার মেয়েটা ইলিশ মাছ ভাজা খায় তরকারিতে খায় না ছেলেটা মাছই খাবে না ওষুধে একটু মাছের তেল খাবে আর মাছের ঝোলটাই খাবে এবারে একটু তুলে নেবো এই দু পিস মাছ একটু ভাজা রেখে দেবো মানে আমার মেয়ে খাবে এই যে মাছ ভাজাটা হয়ে গেছে সুন্দর লাগে না ইলিশ মাছ ভাজলে দেখতে বেশ সুন্দর লাগে আর একটু তেল নেব মানে মাছের একটু তেল বার হয়েছে সেই তেলটা একটু তুলে রেখেছি ভাজা মাছ ভাজার সাথে খাবো আমরা খেতে ভালো লাগে ফোড়নে দেবো একটা তেজপাতা আর তিন চারটে কাঁচা লঙ্কা চেরা আর কালো দিল মানে যেভাবে আমি দেখি ভালো করি সেইভাবেই করবো ফোলটা হয়ে গেছে এবার কচু আর আলুটা ভালো হবে যাতে মৌ মাছ হলুদ দিয়ে শুধু আমি ভালো করে কষিয়ে নেব আলু আর ইলিশ মাছের এমনই বোন কোনো মশলা লাগে না তো নিজেই এক মানে একাই রাখছো যদি ভালোই নেই তার এবার ভালো করে কষিয়ে কষিয়ে আলু আর কচুটাকে একদম মানে এই তেলেই সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নেবো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে এবার একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো এটা না দিলেও হয় অপশনাল তবে কচুতে একটু জিরে বাটা দিলে খুবই ভালো হয় তো আমি আর বাড়ছি না এটা গুঁড়ো দিয়ে দিলাম অনেকটাই মানে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে আলু কচু দেখে বুঝতে পারছেন তেলের সঙ্গে এবার জল দিয়ে দেবো ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করবো কচু আর আলু না সিদ্ধ হয়ে গেছে দেখিয়ে দি একদম বলে গেছে এবার মাছটাকে দিয়ে দেবো কচু আর আলু দিয়ে ইলিশ মাছ আমি কোনোদিন করে নিই বেগুন আলু দিয়ে করেছি প্রথম করছি তেজপাতার কাজগুলো মিটে গেছে সেই জন্য একটু তেজপাতাগুলো একটু খুব অসুবিধা করে আসতে চাটতে আমি ফেলে দিই আবার একটু ঢাকা চাপা দিয়ে একটু রান্না করি কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল আমার রেডি একটু পাতলা ঝোলই রাখবো তো রেডি এবার নামিয়ে নেব এতে কিন্তু কোনো কিছু ধরনের মশলা দেবো না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ইলিশ মাছের ঝোল থেকে ঝোল কিন্তু পাতলা আগে থেকে ছেলে মেয়ে বাড়ি এসলে আর আমার মিটিং হয়ে গেলে সেই খাওয়া তিনটে সাড়ে তিনটে তো এই হচ্ছে আমার ইলিশ মাছের ঝোল রেডি রেডিও গরম ভাতের সঙ্গে কচু আলু ঝোল তো খেয়ে দেখবো কেমন হয়েছে আমার ছেলে খেয়েছে বললো ভীষণ ভালো হয়েছে আমি খেয়ে দেখি কেমন হয়েছে দেখুন একদম সিদ্ধ মোমের মতো সিদ্ধ হয়ে গেছে আমি এই ফার্স্ট টাইম কিন্তু ইলিশ মাছের ঝোল দিয়ে গুড়ি কচু আলু দিয়ে খাচ্ছি আর ইলিশ মাছটাও কিন্তু খুব ফ্রেশ দারুন দারুন টেস্ট খুব সুন্দর গুড়ি কচু আলু দিয়ে আর ইলিশ মাছের ঝোল একবার পাতলা ঝোল কালো জিরে দিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়